আমি একবার রাজপ্রাসাদে গিয়ে মহারাজের কাছ থেকে শুনে নেব যে তিনি হঠাৎ করে কেন আমার ছুটির ব্যবস্থা করলেন।
না না রাজগণক, মহারাজ আপনাকে রাজপ্রাসাদে এই 7 দিন যেতে বারণ করেছেন, আর এটাই তার আদেশ। আর আমি এখন আসছি।
এই কথা বলে প্রহরী সেখান থেকে চলে যায়।
এ কি, কিছুই তো বুঝতে পারলাম না। হঠাৎ করে এই মাঝরাতে প্রহরী এসে কেন বলে গেল যে আমার নাকি কালকে থেকে 7 দিন ছুটি? কিন্তু হঠাৎ করে কেন মহারাজ?
ওদিকে দরবেশ বাবা নাগলোকে গিয়ে হাজির হয়। নাগরানী দরবেশ বাবাকে এতটা দিন পরে দেখে খুব খুশি হয়।
দরবেশ বাবা, দরবেশ বাবা, আপনি এসেছেন। সত্যি আমি আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। আপনি কি সত্যি এসেছেন দরবেশ বাবা, নাকি আমি স্বপ্ন দেখছি?
না না নাগরানী, তুমি স্বপ্ন দেখছো না, তুমি যেটা দেখছো সেটা সত্যি। সত্যি সত্যি আমি আমার আস্তানায় ফিরে আগে এসেছি তোমার সাথে প্রথমে দেখা করতে। কতদিন তোমার সাথে দেখা করতে পারিনি।
হ্যাঁ দরবেশ বাবা, আমি যে একেবারে একা, আমার মেয়েটা আমার থেকে বড্ড দূরে রয়েছে। দরবেশ বাবা, এভাবে আর কতদিন, কতদিন আলো নিজের জায়গা ছেড়ে, নিজের নাগলোক ছেড়ে ওই আশকা প্রাচে থাকবে বলুন তো? দরবেশ বাবা, আপনি যখন এসেই পড়েছেন তাহলে আর দেরি করবেন না, এক্ষুনি আমার আলোর সব শক্তি ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।
নাগরানী, আমি তো আলোর শক্তি ফিরিয়ে আনার জন্য এতটা দিন দূরে গিয়ে ধ্যান সাধনা করে গেছি, আর অবশেষে আমি সফল হয়েছি। তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি আলোর সাথে দেখা করব আর আলোর সব শক্তি ফিরিয়ে দেব। কিন্তু তার আগে আলো আর সূর্যকে কিছুদিন একসাথে থাকতে হবে। এতে করে আলোর শক্তি ফিরে আসবে আর সূর্যকেও মনুষ্যরূপে ফিরিয়ে আনা সহজ হবে।
ঠিক আছে দরবেশ বাবা, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে। কিন্তু দরবেশ বাবা, ওই কাল গোখরা আর জাদু সম্রাট মিলে তো একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে আলোর বিরুদ্ধে, আর তাই আমার যে বড্ড ভয় হয় আমার আলোকে নিয়ে।
নাগরানী, রানী, ভয়ের দিন শেষ হতে চলেছে, এতটা ভয় পেও না তুমি, আমি এসে পড়েছি। আর তাছাড়া আলোর শক্তি খুব তাড়াতাড়ি ফিরে আসবে, আর তারপর ওই অশুভ শক্তিদের মোকাবেলা করার পালা। এবার আলোর জয় হবে।
ঠিক আছে দরবেশ বাবা, তাই যেন হয়।
ওদিকে সূর্যের মা সূর্যের বাবাকে কোথাও খুঁজে না পেয়ে সে সাপুড়ের বাড়িতে গিয়ে হাজির হয়, কিন্তু বাড়িতে প্রবেশ করে সে কাউকেই দেখতে পায় না।
এ কি, বাড়িতে তো কাউকেই দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে বাড়ির ভেতরে কেউই নেই। ঘরের দরজাটা মনে হচ্ছে খোলা আছে। ভেতরে যদি কেউ নাই থাকে তাহলে ঘরের দরজা এভাবে খোলা থাকবে কেন? আচ্ছা, আমার তো মনে হয় সবাই হয়তো ঘরের ভেতরে আছে। আমি বরং একটু দেখে দেখি। কেউ কি বাড়িতে আছেন? আমার কথা কি শুনতে পাচ্ছেন? আমি সূর্যের মা, আপনাদের সাথে একটু দেখা করতে এসেছি। দয়া করে বাইরে আসুন। সাপুড়ে সর্দার, শুনতে পাচ্ছেন আমার কথা?
অনেকক্ষণ ধরে সূর্যের মা সবাইকে ডাকাডাকি করে, কিন্তু কেউই ঘর থেকে বেরিয়ে আসে না।
এ কি, সে কখন থেকে ডাকাডাকি করেছি তো করেছি, কিন্তু কেউ তো ঘর থেকে বেরিয়ে এলো না। সাপুড়ে সর্দার বা সাপুড়ে গিন্নি কেউই তো বেরিয়ে এলো না। তার মানে কি সত্যি সত্যি ঘরের মধ্যে কেউ নেই? আচ্ছা, আমি কি একটু ঘরের ভেতরে এগিয়ে গিয়ে দেখবো যে কেউ আছে কিনা? হ্যাঁ, আমি বরং সেটাই করি।
এ কথা বলে সূর্যের মা সাপুড়ের ঘরের ভেতরে প্রবেশ করে আর সেখানে গিয়ে দেখতে পায় সাপুড়ের স্ত্রী অচেতন হয়ে বিছানায় শুয়ে আছে।
এ কি, উনি এভাবে অচেতন হয়ে এখানে পড়ে আছে কেন? কি হয়েছে কি ওনার? ওনার তো দেখে মনে হচ্ছে ওনার জ্ঞান শূন্য রয়েছে, তার মানে অজ্ঞান হয়ে রয়েছে। সাপুড়ে সর্দারকেও তো কোথাও দেখতে পাচ্ছি না। তার মানে উনি এ অবস্থায় একা একা এভাবে পড়ে আছেন, যখন তখন তো বিপদ আপদ ঘটে যেতে পারতো। এক্ষুনি এক্ষুনি এনার জ্ঞান ফিরিয়ে আমাকে আনতে হবে। কিন্তু কি করি, কি করি আমি? বুঝেছি, একটু জল ছিটিয়ে দেখি।
এ কথা বলে সূর্যের মা সাপুড়ের স্ত্রীর মুখে জলের ছিটা দেয় আর সাথে সাথে সাপুড়ের স্ত্রীর জ্ঞান ফিরে আসে।
এই তো ওনার জ্ঞান ফিরে এসেছে। এ কি দিদি, আপনার এ কি অবস্থা হয়েছে? আপনি এভাবে অচেতন হয়ে বিছানায় পড়েছিলেন কেন? আর তাছাড়া সাপুড়ে সরকার উনি কোথায়? ওনাকে তো দেখতে পাচ্ছি না। উনি আপনাকে এই অসুস্থ অবস্থায় রেখে কোথায় গিয়েছেন বলুন তো? কে? ও, দিদি, দিদি আপনি এসেছেন দিদি, ভালো হয়েছে। আমি তো কিছুতেই আর একা একা থাকতে পারছিলাম না, আমার যে খুব কষ্ট হচ্ছিল। কেন আপনি একা একা কেন থাকবেন? আপনার স্বামী সে কোথায়? আর সাপুড়ে সর্দার এত বড় কাণ্ডজ্ঞানহীন কাজ কি করে করলো বলুন তো? আপনার যা অবস্থা দেখছি তাতে করে তো সবসময় আপনার পাশে একজন থাকা উচিত, কিন্তু আপনাকে এভাবে একা রেখে কোথায় গেলেন উনি? আপনাকে কি আর বলবো দিদি, আমার স্বামীকে যে কোথাও খুঁজে পাচ্ছি না। কাল সারাটা দিন সে বাড়িতে ফেরেনি। ভেবেছিলাম রাতের বেলায় অন্তত বাড়িতে ফিরে আসবে। রাত পার হয়ে আজকে আবার নতুন আরেকটা দিন শুরু হলো, কিন্তু আমার স্বামীর আসার তো কোনো খবর নেই। কোথায় কোথায় যে গেল লোকটা সেটাও বুঝতে পারছি না। আর তাছাড়া আমি যে তাকে খুঁজে দেখব, আমার যে সেই অবস্থাটাও নেই। কি বলছেন কি, আপনার স্বামীকেও খুঁজে পাওয়া যাচ্ছে না? এদিকে তো আমি আমার স্বামীকেও খুঁজে পাইনি, আর তাই তো আপনার এখানে নিজেই চলে এলাম আমার স্বামীর খবর জানতে, কিন্তু এখানে এসে দেখি আপনার স্বামীকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। ও দিদি, তাহলে কি আমরা আমাদের দুজনের স্বামীদেরকে হারিয়ে ফেললাম নাকি?
ওদিকে রাজগণক রাজপ্রাসাদে যাওয়ার জন্য প্রস্তুত হয়।
এক্ষুনি এক্ষুনি আমাকে রাজপ্রাসাদে যেতেই হবে। আমি যদি রাজপ্রাসাদে না যাই তাহলে মহা বিপদ ঘটে যেতে পারে, কারণ ওই দানবটাকে নিয়ে যে আমাকে গণনা করতেই হবে, ওর আসল পরিচয় আমাকে জানতেই হবে। আমি জানি মহারাজ আমাকে আজকে থেকে ছুটি দিয়েছেন, আর ছুটিতে থাকা অবস্থায় আমি রাজপ্রাসাদে গিয়ে রাজকার্য করতে পারবো না, কিন্তু তারপরও মহারাজের সাথে আমাকে কথা বলতে হবে। আর তার সাথে কথা বলে আগে আমাকে ওই দানবটার ব্যাপারে সব কিছু জানাতে হবে মহারাজকে। মহারাজ যদি এই দানবের ব্যাপারে সব কিছু জানতে পারে তাহলে তিনি এই মুহূর্তে আমাকে ছুটি দিবেন না। ওই দানবটার ব্যাপারে মহারাজকে এখন পর্যন্ত কিছুই বলা হয়নি, আর তাই তিনি না জেনে আমার ছুটির ব্যবস্থা করেছেন। উনি সব কিছু জানলে কিছুতে আমাকে ছুটি দিতেন না। যাই হোক, আমাকে এখন রাজপ্রাসাদে প্রবেশ করতেই হবে, আর মহারাজকে সব কিছু খুলে বলতে হবে। আর মহারাজকে এটাও বলতে হবে যে ওই দানবের সাথে মহারানীর একটা সম্পর্ক আছে। আর আমি এটাও জানি মহারানী আমার কাছে অস্বীকার করেছে, কিন্তু উনি চায়নি যে আমি সব কিছু জানি। আর এসব কিছুর কারণই আমাকে খুঁজে বের করতে হবে কেন মহারানী এরকমটা করছে। উনি তো কখনো কোনোদিন মিথ্যা বলে না, তাহলে কেন ওই দানবটার সাথে সম্পর্ক নিয়ে এমন লুকোচুরি করছেন? আমাকে সবকিছু জানতেই হবে।
ওদিকে সূর্যের বাবা সাপুড়েকে সেই কক্ষে আটকে রেখে কালগোখরা সেখান থেকে চলে যায়।
আপনাকে ওই কালগোকরা কি করে ধরে আনলো? আমাকে তো ওই জাদু সম্রাট বাড়ির বাইরে থেকে আমার উপর শক্তি প্রয়োগ করে এখানে ধরে এনেছে। আর এখানে এসে আমার জ্ঞান ফেরার পর দেখতে পাচ্ছি যে আমি এখানে বন্দী হয়ে আছি। প্রথমে বুঝতে পারিনি কে বা কারা আমাকে এখানে বন্দী করে এনেছে। পরে দেখলাম ওই কালগোকরা আপনাকে ধরে এনেছে, আর তখনই জানতে পারলাম যে জাদু সম্রাট আমাকে এখানে ধরে নিয়ে এসেছে। হ্যাঁ, ওই কালগোকরাও আমার উপর জাদু শক্তি প্রয়োগ করেছিল, কারণ আমি আমার বাড়ির কাছ থেকে বেশি একটা দূরে যাইনি, কিন্তু তারপরও আমার যে কি হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। কিছুতেই কিছুতেই আমি আমার বাড়ির পথ খুঁজে পাচ্ছিলাম না, আর তাই তো এদিক ওদিক বারবার ঘোরাঘুরি করছিলাম। আর ঘোরাঘুরি করতে করতে আমি একটু জঙ্গলের মধ্যে পৌঁছে যাই, আর সেখানেই ওই কালগোকরা আমার সামনে এসে হাজির হয়, আর তারপর আমাকে এখানে ধরে নিয়ে এলো। ওদিকে ওদিকে আমার স্ত্রী খুব অসুস্থ, জানি না তার কি অবস্থা। এখন তো আমার খুব ভয় হচ্ছে, মনে হচ্ছে বড় কোনো অঘটন ঘটে না যায়। আপনি চিন্তা করবেন না, বিধাতার উপর ভরসা রাখুন। বিধাতা একজন আছে, তিনি ঠিক আপনার স্ত্রীর খেয়াল রাখবেন। আর তাছাড়া আমার স্ত্রীও তো একা আছে। তবে এত সবকিছুর ভেতরে আজ আমার মনটার মধ্যে একটু শান্তি লাগছে যে আমার সূর্য নাকি এখনো বেঁচে আছে। ওরা আমাদের সূর্যকে হত্যা করতে পারেনি। আপনি ঠিকই বলেছেন, আমার সূর্য বেঁচে আছে। এই কথাটা যদি আমার স্ত্রী শোনে তাহলে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, কারণ সূর্যের শোকে শোকে তো সে দিনে দিনে একেবারে অসুস্থ হয়ে পড়েছে। তার মানে ওই ভিক্ষুক সেদিন মিথ্যা কথা বলেনি। আমরা দুজনেই ভিক্ষুকের কথাটা বিশ্বাস করতে চাইনি। সত্যি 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 আমাদের সূর্য বেঁচে আছে। আর আমাদের সূর্য যখন একবার বেঁচে আছে তাহলে ও ঠিক আমাদের মাঝে আবার ফিরে আসবে।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
I don't think so. No, no, no.